এই হুমায়রা আসো, সবাই দেখো বোর্ডের দিকে দেখো, এটা করতে পারবা তুমি? হ্যাঁ করো তো। চার আর সাত কি করতে হবে? যোগ করলে কত হয়?
এগারো,
লিখো তো, বড় করে লিখো। হুম, হুমায়রাকে ধন্যবাদ। তারপরে কি আসবে? আলিশবা। কে আসবে? আচ্ছা আলিশবা আসো। এটা প্রথম সংখ্যা কত আছে? তারপরে কত আছে? কত হবে? কি করতে হবে? হ্যাঁ, যোগ করলে কত হয়?
বারো,
লেখো উপরে। তারপরে কি আসবে? তাসনিয়া। তাসনিয়া, এটা কত আছে উপরে সংখ্যা? কত আছে?
ছয় আর সাত,
কোনটা ছয় কোনটা সাত?
এটা ছয় এটা সাত,
হ্যাঁ, ছয় আর সাত কি করতে হবে?
যোগ করতে হবে
যোগ করলে কত হবে?
সাত,
হুম, কত হবে লিখো। হুম, ধন্যবাদ। তারপরে মাইশা আসো, মাইশা। হ্যাঁ সবাইকে আনবো, মাইশা আসো। নিচ থেকে করো, নিচে থেকে করো, নিচ থেকে করো। হ্যাঁ এটা করো। এটা কত?
আট আর
আট আর দুই কি করতে হবে? হ্যাঁ যোগ করলে কত হয়? হুম, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এরপরে কে আসবে? করো। হ্যাঁ প্রথমে কত আছে?
ছয়
তারপরে তারপরে কি করতে হবে?
যোগ করতে হবে দুইটা,
কয়টা? হ্যাঁ কোন দুইটা করবা তুমি? করো।
এটা আর এটা,
হ্যাঁ কত হয়? ছয় আর চার।
দশ
হ্যাঁ লেখো। তারপরে কত? তারপরে কি করতে হবে?
যোগ করতে হবে
কোন কোন দুইটা? পাঁচ আর চার কত হয়? হ্যাঁ লিখো। এবার দশ আর নয় কত হলো? লেখো। এবার খাদিজা আসো। খাদিজা তুমি নিচেরটা করো। কত কত আছে? তারপরে তারপরে হ্যাঁ প্রথম কি করবা?
চার, দুইটা যোগ করব,
হ্যাঁ করো। তারপরে
দুইটা যোগ করব, তিন আর চার
হ্যাঁ কোন দুইটা করবা? তিন আর চার। তিন আর চারে কত হয়?
ছয়,
তিন আর চারে কত হয়?
সাত,
হ্যাঁ লিখো। তারপরে তারপরে কি করবা?
এই দুইটা যোগ করে এখানে নামাবো।
হ্যাঁ নামাও, জোরে জোরে গুনতে হবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। তারপরে কি আসবে? নিহা কি মারিয়া কি করবে প্রথমে?
এটা এ দুটা যোগ করে এখানে
হ্যাঁ, নামাও। তারপরে কি করবা?
এটা
হ্যাঁ, নামাও। তিন আর দুয়ে কত হয়?
পাঁচ।
তারপরে কি করবা? হুম, নামাও। হুম, ধন্যবাদ। এবার সারা আসো, সারা।